আসসালামু আলাইকুম সবাইকে। বেশ অনেক দিন পর আপনাদের সাথে অনেক মজার একটা রেসিপি একদম পারফেক্ট ওয়েতে শেয়ার করতে আসলাম। আমার আজকের রেসিপি একদম অথেন্টিকভাবে nankhatai biscuit. Nankhatai বিস্কুটের অনেক অনেক রেসিপি কিন্তু অলরেডি ইউটিউবে, ফেসবুকে আছে। তবে আজকে আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব এটা একদম অথেন্টিক একটা রেসিপি। আপনারা যদি রেসিপিটা সম্পূর্ণ ফলো করে বাসায় তৈরি করেন তাহলে প্রথমবারই একদম 100-এ 100% পারফেক্ট একদম মজাদার nankhatai biscuit তৈরি করতে পারবেন। আর আজকে আমি চুলায় এবং ওভেনে দুইভাবেই এই nankhatai বিস্কুটটা তৈরি করে দেখাবো, যেন যাদের ওভেন নেই তারা চুলাতেও অনেক মজাদার এবং পারফেক্টভাবে বিস্কুটটা তৈরি করতে পারেন। তো ফ্রেন্ডস, আশা করব আমার আজকের এই nankhatai বিস্কুটের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। অথেন্টিক nankhatai biscuit বানানোর জন্য অবশ্যই আমাদের লাগবে ঘি। ঘিয়ের পরিবর্তে তেল দিয়েও কিন্তু বানানো যায়, তবে ঘি দিয়ে কিন্তু বানালে অথেন্টিক নানখাটাইয়ের আসল টেস্টটা পেয়ে যাবেন। এখানে আমি 3/4 কাপ, তার মানে 1 কাপের 4 ভাগের 3 ভাগ পরিমাণ ঘি নিয়েছি। ঘিটা একেবারে লিকুইড না, আবার অনেক বেশি শক্ত না, এরকম মিডিয়াম পর্যায়ে ব্যবহার করতে হবে। এতে করে কিন্তু ব্যাটারটা পারফেক্ট হবে। ঘিটা আমি ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজ থেকে কিছুক্ষণ নামিয়ে রেখেছি, যখন একটু নরম হয়েছে তখন আমি ব্যবহার করেছি। আর চিনি দিয়ে দিলাম এখানে 3/4 কাপ পরিমাণ। চিনিটাকে একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি দুটা এলাচ একটু গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এখানে 1/4 চা চামচের মতো হবে এলাচের গুঁড়া। এতে করে এই nankhatai বিস্কুটের মধ্যে খুব সুন্দর একটা স্মেল অ্যাড হবে। তো এখন আমি ইলেকট্রিক বিটারের মিডিয়াম টু লো স্পিডে আস্তে আস্তে করে এটাকে একটু বিট করে নিচ্ছি। আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার না থাকে সেক্ষেত্রে হাত দিয়েও করতে পারবেন বা হ্যান্ড উইক্স দিয়ে করতে পারবেন, তবে ইলেকট্রিক বিটার দিয়ে কিন্তু করলে রেজাল্টটা বেশি ভালো হয়। তো আমি একটু সময় নিয়ে একটু চিনির যেটা গুঁড়াটা আমি করেছি সেটা ঘিয়ের সাথে খুব ভালোভাবে মিশে যাওয়া পর্যন্ত এটাকে এভাবে অনবরত বিট করে নিয়েছি 3-4 মিনিটের মতো। 3-4 মিনিটের মতো এরকম দেখতেই পারছেন এটা স্মুথ হয়ে এসেছে আর মিশ্রণটা কালারটাও কিন্তু কিছুটা চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে এখানে আমি শুকনো উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি ময়দা। ময়দা এখানে আমি দিয়েছি 1 কাপ এবং আরও 1/4 কাপ পরিমাণ। এটা কিন্তু আমার 1 কাপের 4 ভাগের 1 ভাগ পরিমাণ আমি দিয়েছি। সাথে দিয়ে দিলাম 3/4 কাপ পরিমাণ, তার মানে 1 কাপের 4 ভাগের 3 ভাগ পরিমাণ বেসন। আর বেসনটা অবশ্যই দিতে হবে। আর সাথে আরও একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে সুজি। এটা আমি দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ। আমি উপকরণগুলো ডিসক্রিপশন বক্সে লিখে দিব, আপনারা বুঝতে পারবেন খুব সহজে। এরপর এখানে আধা চা চামচ পরিমাণ বেকিং পাউডার, 1/4 চা চামচ পরিমাণ বেকিং সোডা আমি অ্যাড করে নিয়েছি। আর হচ্ছে খুব সামান্য একটু লবণ অ্যাড করেছি, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে আমার কাছে একটু লবণ দিলে টেস্টটা ভালো লাগে সেজন্য আমি দিলাম। আপনারা কিন্তু অবশ্যই এটা চাইলে স্কিপ করে নিতে পারবেন, সমস্যা নেই। তো এবার এই শুকনো উপকরণগুলো আমি খুব ভালোভাবে চেলে এবং লাম্পসগুলোকে এভাবে ভেঙে ভেঙে চেলে নিচ্ছি। এতে করে কিন্তু বিস্কিটের যে ব্যাটারটা সেটা পারফেক্ট হবে গুলাটা।
তো এই তো আমি সবগুলো চেলে এর মধ্যে দিয়ে দিলাম শুকনো উপকরণ। তারপর একটা স্পেচুলার মাধ্যমে আস্তে আস্তে করে আমি মিশিয়ে নিব। এটাকে আপনার হাত দিয়ে মেশাতে হবে। প্রথম অবস্থায় আমি একটু স্পেচুলার মাধ্যমে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এ তো কিছুক্ষণ পর এরকম কিন্তু ঝরঝরা হয়ে গিয়েছে। আসলে এই পর্যায়ে আপনার কাছে মনে হতে পারে যে এটা মানে হয়নি ব্যাটারটা, আর একটু ঘি বা পানি দিতে হবে বা দুধ দিতে হবে, কিছুই কিন্তু দিতে হবে না। এখানে কিন্তু দুধ পানি এগুলো একদমই দেওয়া যাবে না, ডিম কিছুই দেওয়া যাবে না, শুধু ঘি দিয়ে এটা তৈরি করতে হবে। যদি আপনার কাছে একান্তই মনে হয় যে হচ্ছেই না, তখন সামান্য একটু ঘি অ্যাড করবেন। আর আমি যে পরিমাণ সব কিছু অ্যাড করেছি কোনো কিছুর কিন্তু দরকার নেই, এটা কিন্তু এরকম একটু ঝরঝরেই থাকবে। আস্তে আস্তে মাখাতে মাখাতে হাতের মাধ্যমে কিছুক্ষণ মাখালে দেখবেন একটা সুন্দর একটা পজিশনে চলে আসবে। এটা কিন্তু এরকমই থাকবে, এটা যে একদম নরম হয়ে যাবে বা খুব বেশি আটার ডোর মতো হবে ওরকম না, ঠিক এরকমই হবে। তো এখানে কিন্তু আমার আর এক চা চামচও ঘি বা কোনো কিছু দিতে হয়নি, তো কিছুই লাগবে না। তারপরও বলে রাখছি, যদি আপনাদের একান্তই মনে হয় তাহলে আবার একটু ঘি অ্যাড করবেন। আর আরও একটা কথা, আপনারা চাইলে তেল কিন্তু ব্যবহার করতে পারবেন, তবে ঘি দিয়ে এই nankhatai বিস্কুটের যে টেস্টটা আসে সেটা কিন্তু তেল দিয়ে তৈরি করলে কখনোই আসবে না, বা বাটার দিয়ে তৈরি করলেও আসবে না, ঘি দিয়েই তৈরি করতে হবে। তো হাতে আমি সামান্য একটু তেল লাগিয়ে এখন nankhatai বিস্কুটের শেপটা নিয়ে নিচ্ছি। nankhatai বিস্কিটগুলো একটু উঁচু উঁচু হয়ে থাকে, গুল গুল হয়ে থাকে, তো সেই অনুযায়ী আমি আস্তে আস্তে করে শেপ দিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন আমার একদম কিন্তু পারফেক্ট হয়েছে গুলাটা, কোনো ধরনের ক্রেক কিন্তু পড়ছে না, একদম স্মুথভাবে কিন্তু আমি এগুলাকে শেপ দিয়ে নিতে পারছি। তো এখানে আমি কিছু শেপ দিয়ে নিয়েছি। আর ট্রেটার মধ্যে কিন্তু সামান্য একটু অয়েল আমি ব্রাশ করে নিয়েছিলাম, এতে করে বিস্কুটগুলো উঠাতে সুবিধা হবে। আর এই তো বিস্কুটের উপরে আমি এখন একটু দুধ ব্রাশ করে নিচ্ছি, এতে করে উপরে খুব সুন্দর একটা কালার আসবে। আর এখানে আমি কিছু পেস্তা বাদাম কুচি করে নিয়েছিলাম, সেটা দিলে দেখতেও সুন্দর লাগে, আর পেস্তার যে ফ্লেভারটা সেটাও কিন্তু বিস্কুটের মধ্যে খেতে খুব ভালো লাগে। তো উপরে এরকম অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি বাদাম কুচি। এ তো দেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে একটা টিপস হচ্ছে, nankhatai বিস্কুটের উপরে কিন্তু ক্রেক পড়ে। এই ক্রেক আনার জন্য এই পর্যায়ে 20 মিনিটের মতো নর্মাল ফ্রিজে রেখে দিব আমি, এতে করে কিন্তু দেখা যাবে উপরের ক্রেকটা পড়বে। তো ওটাকে 20 মিনিটের মতো রেখে দিয়ে আমি বাকিগুলো বানিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু দেখতেই পারছেন আমার সবগুলো শেপ হয়ে গিয়েছে। আর মাশাআল্লাহ বেশ অনেকগুলোই nankhatai biscuit আমার তৈরি হবে এইগুলাটা দিয়ে। তো এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিলাম। আর নর্মাল ফ্রিজে 20 মিনিট আগে আমি যে ট্রেটা রেখে দিয়েছিলাম সেটা বের করে এনে এখন আমি এটাকে চুলায় বেক করতে দিয়ে দিচ্ছি। তো চুলায় 10 মিনিট আগে থেকে একটা হাঁড়ি আমি গরম করে নিয়েছি, হাঁড়ির নিচে একটা স্ট্যান্ড দেওয়া ছিল, তো তার মধ্যে আমি বিস্কিটের ট্রেটা দিয়ে দিলাম আর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখানে সিলভার, অ্যালুমিনিয়াম, স্টিল এই ধরনের ঢাকনা ব্যবহার করবেন, এতে করে উপর থেকেও বিস্কিটটা তাপ পাবে, ওভেনের মতো খুব সুন্দর কালার আসবে। চুলার আঁচটা একদম লো হচ্ছে, সামান্য একটু বাইরে রেখে আমি 18 মিনিট বিস্কুটগুলোকে বেক করছি।
আর এদিক থেকে কিন্তু ওগুলো হচ্ছে, এরই মধ্যে আমার ওভেনে যে মানে শেপগুলো দিব বিস্কিটগুলো, সেগুলো ও 20 মিনিটের মধ্যে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। 20 মিনিট পর আমি এগুলোকে ওভেনে দিয়ে দিলাম। আপ ডাউন হিট অন রেখে মিডল তাকে রেখে 140 ডিগ্রি তাপে আমি ওগুলাকেও 20 মিনিটের জন্য বেক করতে দিয়েছি। তো ফ্রেন্ডস, এদিক থেকে আমার যে চুলায় আমি বিস্কিটগুলো দিয়েছিলাম সেগুলোও কিন্তু হয়ে গিয়েছে খুব সুন্দরভাবে। দেখতেই পারছেন চুলায় বেক করার পরও খুবই সুন্দর কালার এসেছে এবং খুব সুন্দর হয়েছে। আর এদিক থেকে 20 মিনিট হয়ে গিয়েছে, আমার ওভেনেরগুলোও কিন্তু হয়ে গিয়েছে। তো দেখতেই পারছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে বিস্কুটগুলা, আর খুব সুন্দরভাবে ক্রেক পড়েছে এবং কালারটাও কিন্তু যথেষ্ট সুন্দর হয়েছে। তো এর মধ্যে কিন্তু হয়ে গেল ঝটপট বাসায় তৈরি nankhatai biscuit. আর দেখতেই পারছেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং সাইজটা কিন্তু ডাবল হয়ে গিয়েছে আর খুব সুন্দরভাবে ক্রেক এসেছে। আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল, ফ্লেভারে একদম ঘরটা ভরে গিয়েছিল। তো যাই হোক, আপনারা আমার রেসিপিটা ফলো করে বাসায় একবার তৈরি করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। যাদের ওভেন আছে তারা ওভেনে তৈরি করে নেবেন, আর যাদের ওভেন নেই তারা কিন্তু চুলাতেও ঝটপট তৈরি করে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, এখন একটা biscuit আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে আর ক্রিস্পি হয়েছে মাশাআল্লাহ। তো আশা করবো রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলের সাথে থাকবেন।